ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার যত কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানাই ও অন্তরঙ্গস্থল থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিও পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, সুন্দর একটি দেহতত্ত্ব, মানব ও মহামানব কাকে বলে, সন্তান ও মহাসন্তানের জন্ম কিভাবে হয়, কাম বস্তুটা কি, কাম আসলে কি। তো চলুন আজকে আমরা জানবো এই মহা দেহতত্ত্ব। ততক্ষণ আপনাদের কাছে অনুরোধ করব ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম আর অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনার চ্যানেলে এসেছেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যদি ভিডিও ভালো লাগে। তো চলুন। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু বাবা। তো কাম কি? কাম কি কোনো ব্যক্তি বিশেষ নাকি বস্তু বিশেষ? কাম আসলে ব্যক্তিও নয়, কাম বস্তুও নয়, কাম একটি চেতনা। যে চেতনা দ্বারা এই মহামানব মানব থেকে মহামানবে পৌঁছে যেতে পারি, বা মানব মানে প্রজনন ক্ষমতা, যেটা আমাদের পৃথিবীর মধ্যে নতুন জীবনের সঞ্চার ঘটে। একটা কাম, এটা বস্তুও বলতে পারবেন না, আবার ব্যক্তিও বলতে পারবেন না, এটা একটি মাত্র চেতনা। তো নির্দিষ্ট সময়ে প্রত্যেকটা মানব দেহে কি হয়, রজ ও বীর্যের কিন্তু সৃষ্টি হয়, যার দ্বারা নির্দিষ্ট সময়ে প্রত্যেকটা মানব দেহ, মানব মানবীরা কামে কিন্তু মানে কি বলবো, কামের মধ্যে আকৃষ্ট হয়ে পড়ে। যে কাম দ্বারা এই বিশ্ব জগতে সৃষ্টির কাজ অনবরত চলছে। তো কাম কোনোদিন কিন্তু পশু না। যারা আমরা বলি কাম পশু, কামুক পশু, কাম কখনো পশু নয়। তাহলে পশু কারা? যারা কামকে ব্যালেন্সে রাখতে পারে না, যারা কামকে নিয়ন্ত্রণ কন্ট্রোলে রাখতে পারে না, তারাই হচ্ছে পশু, তাই তো?
তো যদি বলবেন দিদি ভাই, এই পশু থেকে আমরা কি করে মানব হতে পারবো? মানবের কিছু ক্রিয়া কৌশল রয়েছে, সেটি গুরুর আশ্রয়ে করা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে গুরু আশ্রয় নিয়েছিলেন। কেন? মানব জীবন যদি আমরা ধারণ করি বা মানব দেহ নিয়ে যদি পৃথিবীতে আসি, প্রত্যেকটা ব্যক্তির একটি মানব গুরুর প্রয়োজন আছে। যার জন্যই আমাদের বারো বছরের পরে দীক্ষা গ্রহণ করতে হয়, বিবাহের আগেই শিক্ষামন্ত্র গ্রহণ করতে হয়। এখানেই চৈতন্য ডুবে আছে। যদি চৈতন্য উদয় করতে চান, মানুষ হতে চান, মানুষ থেকে মহামানবে পরিণত হতে চান, তাহলে গুরুর গৃহে গিয়ে গুরুর মন্ত্র আগে কর্ণের মধ্যে গুরু বীজ নিতে হবে। গুরুর কৌশল অনুসারে, গুরুর বাক্য অনুসারে আপনার চলাফেরা শুরু হবে। ঠিক আছে, তাহলে আমরা মহামানবে চলে যেতে পারবো। তো কামকে কি বলে? মেনটেন্স করার শক্তি যার থাকে না বাবা, সেই হচ্ছে পশু। নির্দিষ্ট সময়ে সবার দেহের মধ্যে কামের সঞ্চার ঘটে, তাই না? কামের প্রাদুর্ভাব কিন্তু প্রত্যেকের যে দেহে ঘটে। কামকে ব্যালেন্স করাটাই হচ্ছে ধর্ম। তারাই সাধক যারা কামকে ব্যালেন্স করতে পেরেছে, তাই তো? তো কামের মূল কেন্দ্র কোথায়? এবার বলবো কামের মূল কেন্দ্র, কামটা এসেছে, কামরিপুটা কোথা থেকে আসে? মূল কেন্দ্র হচ্ছে এই সহস্রার বা ব্রহ্মরন্ধ্র। সেখান থেকেই আমাদের কামের মূল কেন্দ্র। এখানেই রজ ও বীর্য প্রত্যেকটা ব্যক্তির সৃষ্টি হয়। তো স্বামী স্ত্রী যখন মেলামেশায় যায়, মানে আপনারা যখন স্ত্রী গমন করেন, রতিক্রিয়ায় আবদ্ধ হন, তখন ওই রজবীর্য ব্রহ্মথালু থেকে আছাড় খেয়ে মূলাধারের মধ্যে প্রবেশ করে। মূলাধার চক্রের মধ্যে আমাদের শরীরের মধ্যে ষটচক্র বা সপ্তচক্র বিরাজমান। সেই মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র। তারপরে আমাদের আজ্ঞাচক্র পার করে সেটা হচ্ছে সহস্রার। তো এই যে ষটচক্র কি করে ঊর্ধ্বগামী হইতে নিম্নগামী ষটচক্র ভেদ করে সেখান থেকে মানে সহস্রার থেকে ষটচক্র ভেদ করে নিম্নগামী মানে মূলাধারের মধ্যে পৌঁছে আছাড় খেয়ে পড়ে এই মণিবীর্য। এটা হচ্ছে রাধা তত্ত্ব। তখন কি হয়, যখনই দেখবেন এই মেলামেশার সাথে সাথে আসে বাবা গর্ভে কি দৈহিক মিলনের ফলে সেখানে আসে ছোট্ট শিশুর সঞ্চার হয়, তাই তো? তো এই যে নিচে নেমে আসে, আবার তা কি করে সেই নিম্ন দ্বার দিয়ে বেরিয়ে যায় কোথায়? মাতৃগর্ভে। সেখানে মিলন ঘটে আর সেখানেই সৃষ্টি হয় সন্তান, তাই তো? তো মানুষ জন্মায়, আমাদের মতো মানুষ আমরা জন্মগ্রহণ করেছি এই রজবীর্য থেকে। তাহলে কাম কি পশু? আপনারা কি বলেন? কাম কখনো পশু নয়। কিন্তু সাধক তারা যারা এই কামকে নিয়ন্ত্রণ করেছেন, কন্ট্রোল করেছেন, ব্যালেন্স করেছেন। তো তারা কি করে, শ্বাসের টানে শ্বাসের টানে টানতে টানতে শ্বাস টানতে টানতে সেই কৌশল জেনে মূলাধার থেকে নিজের শক্তিকে আবার ব্রহ্মবস্তু মানে ব্রহ্মে আবার পৌঁছে দেয়। তো আমরা ভগবান শ্রীকৃষ্ণের একটি গান শুনেছিলাম, তো শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিকাশে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ। শূন্য মহা আকাশে, এই মানব দেহের স্বর্গ মর্ত বা হচ্ছে তোমার শূন্য বা হচ্ছে এটাকে স্বর্গ ধরা হচ্ছে, এখানে কে ভগবানকে বিরাজমান বলা হয়, শূন্য এটাকে ধরা হচ্ছে। সেই ব্রহ্মসত্তা কি করে নেমে আসে মর্তের মাটি থেকে একদম নিম্নগামী, মানে সেখান থেকে নেমে এসে সন্তানের সৃষ্টি করছে। প্রত্যেকটা সন্তানের দেহের মধ্যে এই ভগবান শ্রীকৃষ্ণ খেলা করছে, প্রতিনিয়ত কি করছে, নীতিগুলো ভাঙছে আর গড়ছে, ক্ষণে ক্ষণে নীতি ভাঙছে গড়ছে। যারা নীতি গড়ছে তারা হচ্ছে সাধক, যারা ভাঙছে তারাই হচ্ছে পশু, তাদেরকে মানুষ বলে গণ্য করা যায় না। এবার বলবেন তাহলে দিদিভাই, আমরা যে গুরুতত্ত্ব জানি না, আমরা যে গুরু গৃহে যাইনি, সাধন ভজন করতে পারি, আমরা কি মানুষ নই? আমরা মানুষ, মানুষের মতো না, মানুষের মতো দেখতে, মানুষের মতো শরীর, কিন্তু আমাদেরকে মানে তত্ত্ব বা সাধকগণ বলে পশু ধরা হয়, পশুর মতো আচরণ করছি। আমরা যদি আহ ব্রহ্মসত্তাকে বাঁচাতে না পারি তাহলে আমাদেরকে মানুষ বলা হয় না, এখানে শাস্ত্র বলছেন। তো সাধকগণ কি করেন, শ্বাস দ্বারা সেই ব্রহ্মবস্তু বা ব্রহ্মশক্তিকে টেনে টেনে আবার ঊর্ধ্বগামী করে ওই সহস্রারে পৌঁছে দেন, তাই তো? তো স্বাধিষ্ঠান মণিপুর, তারপরে হচ্ছে তোমার বিশুদ্ধ আজ্ঞাচক্র, তখন তারপরে ভেদ করে আমাদের আবার স্বাধিষ্ঠানে পৌঁছে নিয়ে যায়। তো এই যে সাধকগণ কি করেন, রিলেশনশিপ করেন, তাদের স্ত্রী আছে, যেমন ভোলানাথ করেছিলেন, তিনি সংসার করেছেন, তাদের সন্তানকে আমরা দেখেছি সংসার করেও আবার তিনি সাধক হয়েছেন, তিনি বৈষ্ণব হয়েছেন। কেন? তার এই যে সহিষ্ণুতা জ্ঞান, সহিষ্ণুতা বুদ্ধি, ব্রহ্ম যে একটা যে জ্ঞান, সেই জ্ঞানটা হয়েছিল। তা স্বয়ং বিষ্ণু, স্বয়ং হচ্ছে ভোলানাথ কি করলো, সংসার করে সে শ্মশানে থাকছে, কিন্তু মাতা পার্বতীর সাথে সে আবার আবার হচ্ছে সংসারও করেছেন, দেখেছি আমরা না? তো সংসারে থেকে যারা ত্যাগী তারাই হচ্ছে আসল মানব, তাই তো? মহামানব তারা, যারা এই যে দমের ঘরে গিয়ে দম টেনে টেনে নিম্নগামী বস্তু ঊর্ধ্বগামী করতে পারে, তারাই হচ্ছে মহামানব।
নিম্নগামী বস্তু যখন ঊর্ধ্বগামী সহস্রারে গিয়ে যে মানুষের চৈতন্য উদয় হয় সেটিই হচ্ছে মহাসন্তান। আর ঊর্ধ্বগামী বস্তু যেটা নিম্নগামী এসে মাতৃজঠরে তৈরি হয় সেটা হলো সন্তান। মহামানব কারা? যারা এই ব্রহ্মসত্তাকে ব্যালেন্সে রেখেছে, কন্ট্রোলে রেখেছে, কামকে নিয়ন্ত্রণ করেছে, তারা হচ্ছে মহামানব। আর আমরা বিশ্বের মধ্যে যারা রয়েছি, মানে বিশ্বের মধ্যে তারাও আছে কিন্তু থেকেও তারা নেই। আর যারা বিশ্বের মধ্যে আছি, কামকে নিয়ন্ত্রণ করতে পারিনি, কন্ট্রোল করতে পারিনি, তারা হচ্ছে শুধুই মানব। মানুষের মতো দেখতে, মানুষের মতো আচরণ, মানুষের মতো খাদক খায়, কিন্তু তাকে মানব বলা হয় না। মানুষ হয়ে যদি বেহুশ হওয়া যায়, তাহলে মানুষ হয়ে বেহুশ হইলে পাবে না অমূল্য ধন। নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। নামের গুণে নামের গুণে শোলা ডোবে পাথর ভাসে জলে রে, মধুমাখা হরি নাম বলো রে। মানুষ হয়ে বেহুশ হওয়া যাবে না। তো যারা মহামানব তাদের কিন্তু আমরা পূজা করি, তাই না? তো তাদের পূজা করি কেন? তারা এগুলোকে ব্যালেন্স করে রেখেছে, নিজের ব্রহ্মসত্তাকে নিচে নামায়, নিচে কার্যকরী করে সন্তান সৃষ্টি করে, আবার সেটাকে আবার ঊর্ধ্বগামী করে, ঊর্ধ্বগামীতে যারা সহজ মানে আমার সহস্রারিতে যে সন্তানটা সৃষ্টি হয় তখন সেটা মহাসন্তানে পরিণত হয়। আপনারাও মহাসন্তানের জন্ম দিতে পারেন যদি ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেন। ব্রহ্মজ্ঞান কিসে লাভ হবে? না গুরুগৃহে গিয়ে গুরুর সাধন ভজনটা আগে জানতে হবে, দেহকে সাধন করা শিখতে হবে, নানা রকমের প্রাণায়াম কৌশল, যে প্রাণায়ামগুলো আপনারা দেখছেন সেগুলোর কৌশল করতে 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 আপনারা কিন্তু মানব থেকে মহামানবে পরিণত হতে পারবেন, সন্তান থেকে মহাসন্তানের জন্মও আপনারাই দিতে পারবেন। আমরা কিন্তু কেউ অপারক নয়, চেষ্টা করলেই সবকিছু হয়। এগুলো বলবেন এত কিছু করার সময় কোথায়? ঘুম থেকে উঠে করেনটা কি? ঘুম থেকে উঠে ধরপড় করে উঠে প্রস্রাব পায়খানা করে খাবার খেয়ে চলে গেলাম অবশ্যই তা নয়। এক ঘন্টা নিজের জন্য বাঁচান, নিজেকে বাঁচাবার জন্য যে মহাশক্তি আপনার প্রত্যেক দিন বিছানায় ধূলিসাৎ করছেন ব্রহ্মবস্তু, সেগুলোকে ক্ষয় করছেন, এটাতে দেহ কিন্তু ক্ষয় হচ্ছে। অল্প বয়সে রোগ জরাজীর্ণ, চোখে কম দেখা, নানা রকমের কিছু ব্যালেন্স আমরা শরীরে হারিয়ে ফেলেছি, নানা রকম স্মৃতিভ্রংশ হচ্ছে, সেখান থেকে আমাদের পাগল উন্মাদ কাগজ কুড়ানো শুরু হচ্ছে, নানা রকমের কিছু দেখি। তো তখন আমাদেরকে নিয়ে ছোটাছুটি নানা রকমের তৈরি হয়। কিন্তু একবার এটা মানুষের কর্ম, কিন্তু মহামানুষের কর্ম ঘুম থেকে উঠে কিছুক্ষণ প্রাণায়াম করবে, গীতা পাঠ শ্রবণ করবে, কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করবে, সেখান থেকে এসে মুখ টুক ধুয়ে ঠাকুরের কাছে দুটো ফুল জল দিয়ে এবার নিজের কার্যের দিকে অগ্রসর হবে। কি ধরে? না শ্বাস বায়ুকে ধরে, যে প্রাণ বায়ু আপনার প্রত্যেক দিন যাওয়া আসা করছে।
ইরা পিঙ্গলা সুষমা ধরে চলতে হবে। তো ইরা পিঙ্গলা সুষমাকে ধরে কিভাবে চলবেন আগের ভিডিওতে আমি দিয়েছি তিন নারীর গোপন রহস্য, ইরা পিঙ্গলা সুষমার গোপন ভেদ, যেগুলোকে নিয়ে চললে সর্বকার্য আপনার সিদ্ধ হবে। জয় জয় শ্রীকৃষ্ণ রাধেশ্যাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ ভিডিও দেখতে থাকুন, একদম ভিডিও স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।